সালামু আলাইকুম। আজকে ১৭ আগস্ট ২০২৫। আমাদের কুমড়া গাছের এসে এখানে দেখলাম যে আসলে প্রচণ্ড রোদ, গাছগুলা নেতায় গেছে। এদিকে আলুর শাকগুলা মোটামুটি ভালোই হচ্ছে। এদিকে আমার থাই পাতা বা লেমন গ্রাস, নিচে কিছু উল্টাপাল্টা গাছ জন্মাচ্ছে, এগুলোকে একটু ঠিকঠাক করে দেই, এগুলা জন্মাইতে দেওয়া যাবে না। এই হচ্ছে অবস্থা। এদিকে কুমড়া গাছ আছে, কুমড়া গাছ নেতায় গেছে। এই হচ্ছে বিষয়। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম ছাদের মধ্যে। আজকে সকালে হালকা বৃষ্টি হয়েছিল, সেখান থেকে এই কাহিনী। যাক, দেখা যাক কি হয়, আল্লাহ রহম করুক সবাইকে। আর এদিকে ড্রাগন গাছের ফুলগুলা মোটামুটি অবস্থায় আছে আর কি, এক পদের। আমাদের অন্যান্য প্রতিবেশীদের জিনিসপত্র।